وإذ قال موسى لقومه يا قوم إنكم ظلمتم أنفسكم باتخاذكم العجل। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বনি ইসরাইল সম্প্রদায়কে ডাক দিয়ে বলতেছে, ও আমার সম্প্রদায়, তোমরা গরুকে তোমাদের রব হিসাবে গ্রহণ করে নেওয়ার কারণে, গরু পূজা করার কারণে নিজেদের উপর তোমরা জুলুম করেছো। নিজেদের উপর জুলুম করার মানে কি? আমরা যখন মুনাজাতের মধ্যে দোয়া করি তখন বলি রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা আমরা কোথা থেকে শিখলাম? হযরতে আদম যখন জান্নাতের মধ্যে গন্দম খেয়ে ফেলেছেন, আল্লাহ তাআলা জান্নাত থেকে তাকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। হাজার হাজার বছর তিনি কান্না করেছেন, কিন্তু আল্লাহ মাফ করে না। হঠাৎ করে তিনি মনে পড়ে গেল, ওই যে আমি জান্নাতের মধ্যে একটা দোয়া লেখা দেখছিলাম, নবী মুহাম্মদের নাম লেখা দেখেছিলাম, সেই নবী মুহাম্মদের নাম জপে যদি আমি আল্লাহর কাছে পানা চাই, আল্লাহর কাছে যদি ক্ষমা চাই, আল্লাহ আমাকে ক্ষমা করে দেবেন। তখন তিনি বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এর আগে পরে আরো দোয়া আছে। রব্বানা যালামনা মানে হে আল্লাহ, আমরা নিজেদের উপর জুলুম করেছি। আমরা তো জানি একজন আরেকজনের উপরে খোঁচা মারে জুলুম করে, কিন্তু নিজের উপর জুলুম কেমনে করে? নিজের উপর জুলুম করা, ফজরের আজানের সময় যখন আপনি নামাজে আসেন নাই, যোহরের সময় যখন আসেন নাই, আসরের মাগরিব এশার সময় যখন আসেন নাই, এর মানে হলো আপনি আল্লাহর নাফরমানি করেছেন। তো আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের আসামি বানায়া দিয়েছে। তো আপনার কৃত কর্মের কারণে আপনি যে জাহান্নামী হয়ে গেলেন, নিজের নিজে কষ্টের মধ্যে ফালাইয়া দিলেন। সব থেকে বড় কষ্টের নাম হচ্ছে জাহান্নাম, সব থেকে বড় সুখের নাম হলো জান্নাত। আপনার কর্মের মাধ্যমে জান্নাতে না যায় জাহান্নামে গেলেন, তো নিজের নিজে নিজের পায়ে নিজে কি মারলেন? কোরাল মারলেন। এই জন্য বলা হয় রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমার বাড়ির পাশে আব্দুর রহমান আব্দুর রহিমকে জুলুম করি নাই, আমি নিজের উপর জুলুম করছি। আমি যখন আপনার হুকুম মানি নাই, তো নিজের উপর জুলুম করার কারণে আমি নিজে জাহান্নামী হয়ে গিয়েছি, আল্লাহ আমাকে মাফ করে দেন।
তো নবী মুসা বলতেছে, যখন তোমরা গরু পূজা করেছ, ইন্নাকুম যালামতুম আনফুসাকুম, তোমরা নিজের উপর নিজে জুলুম করছো, ফিলিস্তিনের ভাইদেরকে মারছো, তো এখানে ফিলিস্তিনের ভাইদেরকে তুমি জুলুম করো না, এই জুলুম তোমার নিজের উপর করছো। কারণ এই বান্দাকে মারলে সাথে সাথে জান্নাতে চলে গেছে, আর তুমি চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেছো। হ্যাঁ, নিজের উপর জুলুম করা। তারা জুলুম কিভাবে করছে? গরু পূজার মাধ্যমে। ঘটনা জানেন না আপনারা? আমি অনেকদিন আগে বয়ান করছিলাম, আবার সংক্ষেপে বলে দিই। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, যাও যাও তুর পাহাড়ে গিয়া আমি আল্লাহ আসমান থেকে তোমার জন্য কিতাব নাজিল করব, কিতাবটা নিয়ে আস। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালামের বড় ভাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বড় ভাইকে বললেন, ভাই তুমি তো জানো বনি ইসরাইল কি ভেজাইল্লা, এরা আমার কথা মানে না, আল্লাহর কথা মানে না। যুদ্ধ করতে গেলে বলে হয়, তারা বলে যে তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করো, আমরা যুদ্ধ করব না। এরা এত বড় খারাপ যে আল্লাহ তাদেরকে বাঁচিয়েছে, তাদের সামনে কিছুক্ষণ আগের ঘটনা, তাদেরকে ফেরাউনের কবল থেকে বাঁচাইছে এবং তাদের জন্য নদীটা একদম ফাঁকা করে দিয়ে নদীর মাঝখান থেকে তাদেরকে রাস্তা করে দিয়ে তাদেরকে পার করে দিছে। আর পার হওয়ার সাথে সাথে তারা গরু পূজা করতে চায়, তারা মূর্তি পূজা করতে চায়। আল্লাহ বাঁচাইছে, কার পূজা করতে চায়? মূর্তি পূজা করতে চায়। তুমি জানো আল্লাহ এদের জন্য আসমান থেকে খাবার নাজিল করতো, কিন্তু এরা আসমান থেকে খাবার খাইতে চায় না, তাই আমরা নিজেরা লাগায় খাবো। আল্লাহ বলে অমুক শহরে যাও, কিন্তু নাফরমানি করার কারণে তোমরা তাওবা করে করে সেখানে যাবা। কেমনে তাওবা করবা? মাথাটা নিচু কইরা আল্লাহ মাফ কইরা দেন কইরা দেন বইলা বইলা যাবা। কিন্তু এরা কি করে? ভিক্ষুকের মতো পাছা হেসরায় আর বলে হিনততুন হিনততুন, আল্লাহ বুট দেন গম দেন, বুট দেন গম দেন। ফাইজলামি দেখছেন? তো তুমি তো জানো বনি ইসরাইল বড় ফাজিল, এই ফাজিল জাতিকে আমি কন্ট্রোল করতে পারি, কিন্তু আমাকে তো আল্লাহ বলছে তুর পাহাড়ে গিয়া তুর পাহাড় থেকে কিতাব নিয়ে আসতে, আমি যদি যাই এরা ফাজলামি করব। তো তুমি একটু এদেরকে দেখা শুনা রাখো। দেখা শোনা রাখতে বলছে না? এবার আয়েশা দেখে সামেরি নামক একজন লোক ছিল। এই সামেরি স্বর্ণ, যত বনি ইসরাইল আছে সবার ঘর থেকে স্বর্ণ নিয়ে গরুর শেপ দিয়ে একটা গরুর মূর্তি বানাইছে। কেউ কেউ বলে সেই গরুর মধ্যে এমন এক পাওয়ার সে দিতে পারছে জাদু মন্ত্রের মাধ্যমে যে সেই গরু আওয়াজ করত। আর কেউ কেউ বলে না না, গরুটা এমন সিস্টেমে বানাইছে যেদিক থেকে বাতাস আসে সেই বাতাসটা গরুর মুখের মধ্যে যখন লাগে, বাঁশিতে ফু দিলে যেমন ফুয়ের কারণে বাঁশির এক আওয়াজ বের হয়, তো বাতাসের কারণে সেটার মুখের মধ্যে এক ভম ভম একটা আওয়াজের সৃষ্টি হয়, আর মানুষে মনে করে এটা মনে হয় জিন্দা।
হ্যাঁ, এমন ভাবে বানাইছে যে বাতাস গেলে মনে হয় কি এটা জিন্দা, আসলেও ওই বাঁশিতে ফু দিলে যেমন আওয়াজ হয় ওরকম আওয়াজ হয়, এটা কিছুই না। কিন্তু যখন আওয়াজ করে বসছে, আল্লাহু আকবার পাইছি, এবার সেজদা করা শুরু করে দিছে। এবার মুসা আলাইহিস সালাম যখন কিতাব নিয়ে আসছে, দেখে বড় ভাই কন্ট্রোল করতে পারে নাই। বড় ভাইয়ের দাড়ি ধরে কয়, কি করলা তুমি এটা? দাড়ি ধরে কি কয়, কি করলা তুমি এটা, এর কন্ট্রোল করতে পারো নাই। শেষে মেশে এরা গরু তো পূজা করে ফেলছে। ঘটনা এটা না, ঘটনা হইল বর্তমান ইহুদিরা গরু খুঁজতেছে, এটা জানেন আপনারা? হ্যাঁ হ্যাঁ, গরু খুঁজে, এটার পিছনে ঘটনা আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে এক ব্যক্তি, যুবক এক ছেলে, তার চাচা ছিল, চাচার কোনো সন্তান নাই, তো চাচা মারা গেলে সম্পদের মালিক হবে তার ভাতিজা। এখন চাচা বৃদ্ধ মানুষ, মরেও না, সম্পদের মালিকও হয় না, মাথা নষ্ট পুরা। কারণ সম্পদের লোভ বড় লোভ। হ্যাঁ, সম্পদ যার আছে তার, কালকেও পড়লাম একটা আরবি কথা, চমৎকার এক কথা। আরবি কথাটার মধ্যে লিখছে, সম্পদ এমন এক জিনিস, দোষীর দোষ আর দোষ থাকে না, সেটা গুণ হয়ে যায়। সম্পদ এমন এক জিনিস। হ্যাঁ, সুন্দর এক কথা, খুব তাৎপর্যপূর্ণ কথা, ফিলোসফিক্যাল কথা। তো ভাতিজা কয়, এই বুড়া তো মরে না, বুড়ারে আমি সাইজ করে দেই। এবার বুড়ারে রাত্রের বেলা কম্বল চাপা দিয়া, হ্যাঁ, চিটপাটাং করে দিছে। যখন মাইরা ফেলছে, এবার এর লাশটাকে অন্য আরেকজনের ঘরের মধ্যে সামনে, দরজার সামনে রেখে দিছে রাত্রের বেলা। সকালবেলা উঠে দেখে মরা লাশ, তুই আমার চাচারে মারছস। যে মারছে হেই কি কয়, চোরের মায়ের বড় গলা, চোরের মায়ের বড় গলার মতো। এবার বলে, তোর ঘরের সামনে আমার চাচা যেহেতু মইরা পইরা আছে, তার মানে তুই মারছস। দুইজনের মধ্যে মারামারি শুরু হয়ে গেছে, মামলা মোকদ্দমা এবার চলে গেছে মুসার কাছে, মুসা কালিমুল্লাহর কাছে চলে গেছে। মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলে, এই তোমরা সমাধান যদি চাও, মারামারি বন্ধ করে আল্লাহ তাআলা যা বলে তোমরা সেটাই মেনে নাও। আল্লাহ কি বলে? আল্লাহ কইছে একটা গরু জবাই করতে হবে, সেই গরু জবাই কইরা সেই গরুর যে গোশত আছে, এই গোশতের একটা টুকরা মৃত ব্যক্তির শরীরে লাগায় দিলে এই মৃত ব্যক্তি জিন্দা হয়ে যাবে, আর জিন্দা হয়ে তারে কে মারছে সেটা সে বলে দেবে। আপনি বলেন আশ্চর্য কথা। হ্যাঁ, এটা আশ্চর্য কথা না, এটা কোরআনের কথা। সূরা বাকারা পড়া দেখেন, সূরা বাকারা এই কথা আছে। বনি ইসরাইল ঠেটা জাতি, কোন তো এরকম আশ্চর্য ধরনের কথা শুনে তাদের প্রতিক্রিয়াটা কেমন হবে?
আতাত্তাখিযু হুজুয়া, ফাইজলামি করো মিয়া। কারে কয়? যে নবী তাদেরকে ফেরাউনের কবল থেকে বাঁচাইছে সেই নবীরে বলে। আমরা যদি বলতাম একটা মানাইতো, কারণ আমরা তো অলৌকিক কিছু দেখি নাই। এরা তো অলৌকিক অনেক ঘটনা দেখছে, তারপরে কি বলে? ফাইজলামি করো। এবার মুসা আলাইহিস সালাম বলে যে আমি জাহেলদের মতো না যে ফাইজলামি করব, আল্লাহ যা বলছে সেটাই করব। এখন তারা তেনা পেঁচায়, তেনা পেঁচানো বুঝেন মানে কেমনে কথাটা ঘুরানো যায়। আল্লাহ বলছে গরু জবাই করতে, যে কোনো গরু জবাই করলেই হয়। এরা বলে যে কেমন গরু, ফাইজলামি করলো না? আল্লাহ কয় এমন গরু যেই গরু দেখতে অনেক সুন্দর, কোনো ত্রুটি নাই, কোনো দাগ নাই, জোয়ানও না বুড়াও না, না ছোটও না বুড়াও না, জোয়ান। আবার মহিলা হইলে চলবো না, পুরুষ গরু লাগবো। আবার রংটা হতে হবে স্বর্ণ কালার, পৃথিবীতে এমন আর কালারের কোনো গরু নাই। গরু কেমন, কোন রঙের? এমন কালার রং হবে, স্বর্ণ কালার, হলুদ কালার, যে গরু আর পৃথিবীতে পাওয়া যায় না। তারা তেনা পেঁচাইছে, আল্লাহ এমন পেঁচানি পেঁচাইছে এখন আর খুঁজে আর পায় না। খুঁজতে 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 বছর পার হয়ে যায়। এদিক দিয়ে আল্লাহ তাআলা বনি ইসরাইলের এক নেককার বান্দাকে, সে মারা গেছে, তার স্ত্রীর জন্য সন্তানের জন্য একটা গরু রেখে গেছে। এই গরুকে সে ছাইরা দিচ্ছে জঙ্গলের মধ্যে। আল্লাহ তাআলা সেটাকে লালন পালন করে বড় বানাইছে। মা তার সন্তানকে বলে, তোমার বাবা মারা যাওয়ার সময় কোনো সম্পদ রেখে যায় না, একটা গরু রেখে গেছিল, এই গরুটা অমুক জঙ্গলের মধ্যে আছে, যাও যাও যা ডাক দিবা, আল্লাহ তাআলার বান্দা আমি অমুকের ছেলে অমুক, আমার একটা গরু আছে এই জঙ্গলের মধ্যে, তুমি তোমার মনিবের কাছে আসো। চুনাচে উনি যায় যখন জঙ্গলের মধ্যে বলছে, গরু আইসা পড়ছে। সুবহানাল্লাহ বলতেন না? গরু আসছে। গরু আসার পরে মা বলতেছে গরুটা বাজারে যায় বিক্রি করবা, কিন্তু 3 দিরহামের বেশি না কমও না, কিন্তু বিক্রি করার আগে আবার আমার কাছে জিজ্ঞেস করবা। বাজারে নিয়ে গেছে, দাম দর হয়েছে, আল্লাহ এক ফেরেশতা পাঠিয়ে দিছে, ফেরেশতা মানুষের রূপ নিয়ে আসছে। মানুষের রূপ নিয়ে এসে বলে দাম কত? 3 দিরহাম। ঠিক আছে আমি নেব। মার কাছে অনুমতি নিতে হবে, বলছে বেচার আগে আরেকবার অনুমতি নিতে হবে, মার অনুগত। হ্যাঁ, এই কথাগুলো থেকে তো অনেক ব্যাখ্যা করা যায়, আমি শুধু ঘটনা বইলা যাইতেছি কারণ আলোচনা অনেক লম্বা, 2 সপ্তাহ সব জমা আছে। চুনাচে উনি বলতেছে মায়ের কাছে অনুমতি নিতে হবে, কয় আমি আরেক দিরহাম বাড়াইয়া দিই, 3 দিরহাম দিয়া দিলে তো মার কাছে আর অনুমতি নেওয়ার প্রয়োজন নাই। দরকার নাই, যদি আপনি এই গরুর ওজন পরিমাণ স্বর্ণ দেন আর বলেন মায়ের অনুমতি নেওয়ার দরকার নাই, তবু আমি মানবো না। মায়ের কত সুন্দর অনুগত করে। হ্যাঁ, চুনাচে মায়ের কাছে যে বলছে, মা বলে এখন বিক্রি করো না, সময় মতো বিক্রি করবা। আর তোমার কাছে যে এসা তোমার কাছে দাম দর করছে, সে মূলত আমার হুকুম তুমি মানো নাকি মানো না সেটা পরীক্ষা করতে আসছিল আল্লাহর ফেরেশতা। অতএব তুমি যেই কাজ করেছো আল্লাহ সন্তুষ্ট হয়েছে, দেখবে এটার ফলাফল তুমি পাবে। এদিক দিয়ে বনি ইসরাইলরা কি খুঁজে জানি? গরু খুঁজে। খুঁজতে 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 পুরা শহর তন্ন তন্ন করে ফেলছে। হঠাৎ হয়ে যায় দেখে যে একটা গরু পাওয়া গেছে, কোনো দাগ নাই, বয়সও ঠিক আছে, রঙও ঠিক আছে। বলে দাম কত? বলে দাম হলো গরুর পরিমাণে স্বর্ণ দিতে হবে। এবার মাইন কাছে পড়ছে না পারে নাই। এবার শেষে মাসে গরুর ওজন পরিমাণ, একটা গরু কম ওজন, গরুর ওজন পরিমাণ স্বর্ণ দিয়ে এরপরে এটাকে কিনে নিছে। এরপরে নিয়ে জবাই করছে। প্রশ্ন হলো আল্লাহ তাআলা কেন গরু জবাই করতে বললেন? প্রশ্ন আছে না নাই? হ্যাঁ, ওই যে ঘটনা আগে বলছিলাম না, এরা কি পূজা করছিল জানি? গরুর প্রতি ভক্তি আছে। বুঝি না মানুষের গরুর প্রতি এত ভক্তি কেন? কেউ গরুর নিচের পানি খায়, পানি খায় না? গরুর গোবর দিয়ে কি বানায় খায়, লাড্ডু বানায়। আপনার যদি বিশ্বাস না হয় ইউটিউবে সার্চ দিয়ে দেখেন যে গরুর মূত্র পান, দেখবেন সার্চ দেওয়ার সাথে সাথে এইভাবে খাইতেছে সামনাসামনি সরাসরি। হ্যাঁ, আপনারা যারা দেখছেন, যারা জানেন, গরুর প্রতি এত ভক্তি কেন এদের? এদের তো পূজা করা দরকার আমাদের মুসলিমদেরকে, কারণ আমরা তাদের ভগবান জবাই করে খাইয়া ফেলি। হ্যাঁ, তাদের সাথে শক্তিশালী না আমরা? চুনাচে তাদের ভক্তি যে গরুর প্রতি, এই ভক্তিরে জবাই করে দিছে আল্লাহ। হ্যাঁ, কি জবাই করলো? তাদের গরু জবাই করছে, মানে তাদের যে মনের ভিতরে যে আবেগ ছিল পুরাটারে জবাই করে দিছে। গরু ভক্তি করো, তোমাদের গরু খাওয়াইতেছে। চুনাচে এখন বর্তমানে যে ঘটনা, তোরা এবং তালমুদ ইহুদিদের কিতাব, এই কিতাবের মধ্যে এই ঘটনা এইভাবে নিয়ে আসছে। তার এই ঘটনা তো তাদের সম্মানের ঘটনা, অসম্মানের ঘটনা। এদিকের ঘটনা, গরু জবাই করে গরুর শরীরের গোশত এক টুকরা লাগাই দিছে, এটা জিন্দা হয়ে গেলে এটার চাচা, যার চাচা সে নিজেই মারছে, ওইটারে ধইরা পরে কেল্লা ফতে করা হয়েছে। এটা তাদের লাঞ্ছনার এক ইতিহাস। এখন কোরআনের মধ্যে আসছে এদের ধর্মগ্রন্থ এরা বিকৃত করছে, নিজের মতো করে বানায় বানায় লিখছে। এখন এই ঘটনা লাঞ্ছনার ঘটনা, এটা কেমনে আনে? এটা কি আনা সম্ভব? ঘটনা ঘুরাইছে, ঘুরায় তালমুদের মধ্যে এই ঘটনা এইভাবে নিয়ে আসছে। শেষ জামানায় বাইতুল মাকদিস এটাকে ভেঙে একটা লাল গরু সংগ্রহ করতে হবে। সেই লাল গরুকে তারা ওই বাইতুল মাকদিসের সামনে নিয়ে সেই লাল গরুকে আগুনে পোড়াইয়া দেবে।
আগুনে পোড়ায় এক ধরনের বিশেষ কাঠ, সেই কাঠ তারা আগুনে জ্বালাবে। এক ধরনের লাল সুতা সেটা তারা জ্বালাবে। এরপরে সেটা গরুর ছাই বানাবে, ছাই বানায় সেই ছাইয়ের পানি দিয়া তারা সকলে গোসল করবে, পবিত্র হয়ে যাবে। পবিত্র হওয়ার পরে তারা দাজ্জালকে ডেকে আনবে এবং তারা তৃতীয় টেম্পল বানাবে। সেই তৃতীয় টেম্পল বানানোর পরে দাজ্জাল যখন আসবে পুরা পৃথিবীর মধ্যে রাজত্ব করবে। তারা লাল গরু খুঁজতেছে, এটা আপনারা জানেন। এখানে একটা বিষয় দেখেন, কোরআনের গরুর হচ্ছে হলুদ গরু। কোরআনের গরু কি গরু? এরা বানাইছে কি গরু? লাল গরু। এবং কোরআনের মধ্যে এক ঘটনা আসছে, তারা পুরা ঘটনাটা চেঞ্জ করে দিছে। বলে আগের জামানায় যেহেতু এরকম ঘটনা ঘটছে যে গরু থেকে, গরুর ছাই থেকে, গরুর গোশত থেকে মানুষ জিন্দা হয়ে গেছে, এই গরু, লাল গরুর মধ্যে কিছু একটা পাওয়ার আছে। লাল গরুর মধ্যে কি আছে? চুনাচে এই লাল গরুর পাওয়ার বুঝা তারা এখন স্লিভার কাঠ, একটা কাঠ আছে, একটা বিশেষ জাতীয় কাঠ, আর একটা হচ্ছে হাইসপ এক ধরনের কাঠ। এই দুই ধরনের কাঠ দিয়া এবং একটা লাল সুতা দিয়া এই গরুটাকে পুরানো হবে। কোথায় পোড়ানো হবে? বাইতুল মাকদিসের সামনে। কখন পোড়াবে? যখন বাইতুল মাকদিস তারা ভেঙে ফেলবে। কিন্তু এই ভেঙে ফেলার আগে তাদের গরু সংগ্রহ করতে হবে। যদি এটা তারা করতে পারে, গরুটা সংগ্রহ করার পরে ওটা ভাঙার পরে তৃতীয় টেম্পল বানাতে পারে, তাহলেই দাজ্জাল আসবে, না হলে নাকি আসবে না। তারা বলে মাসিহ, মাসিহ মানে হচ্ছে আমাদের ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, কিন্তু তারা ঈসাকে তো মানে না। তারা কোন মাসিহকে মানে? দাজ্জালের নামও মাসিহ, আবার ঈসা আলাইহিস সালামের নামও মাসিহ। আমরা বিশ্বাস করি মাসিহ আসবে মানে ঈসা আলাইহিস সালাম আসবে, আর তারা বিশ্বাস করে মাসিহ আসবে মানে দাজ্জাল আসবে। এই হলো বিষয়। আমরা বিশ্বাস করি ঈসা আলাইহিস সালাম আসবে, দাজ্জালকে মারবে। তারা বলে দাজ্জাল আসবে, পুরো পৃথিবী রাজত্ব করবে।